আজকে আমি হেরে গেলাম, ধরো আমি সবার কাছ থেকে হারিয়ে গেলাম,
হুম।
ধরো আমি সবার কাছ থেকে হারিয়ে গেলাম, যেমন ছিলাম তেমনই থেকে গেলাম। আমি তোমাদের বলছি, যদি কৃষ্ণকালী মা হারিয়ে যায় সবার কাছ থেকে,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো। আর আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব খুব একটা ভালো না, কারণ তোমরা থাম্বনেলে দেখে অলরেডি বুঝতে পেরে গেছো। মায়ের মন্দিরের জায়গা পেয়েও কিন্তু মায়ের মন্দির হচ্ছে না, একদম ঠিক। এই কারণে মঙ্গলা মা অনেকটাই ভেঙে গেছে, আর এটা স্বাভাবিক, কারণ যিনি মাকে এত ভালোবাসেন, যিনি মাকে পুজো করেন, সেই মায়েরই স্থান হচ্ছে না, সে মায়েরই মন্দির হচ্ছে না। যে মা আমাদেরকে সৃষ্টি করেছে সেই মায়ের জন্য ছোট একটা মন্দির, সেটাও হচ্ছে না, সেটাও কেউ করতে দিচ্ছে না। আমি তো বলবো এটা কেন হচ্ছে, এই অন্যায় কেন করছে মানুষ, কেন বুঝছে না যে মা আমাদের জন্য এসেছে, আমরা কি পারি না মায়ের ছোট্ট একটা মন্দির করতে? সেই জায়গায় এত বাধা কেন দিচ্ছে? মঙ্গলা মা একটা ছোট্ট মন্দির করতেই তো চেয়েছে, সে মন্দির করতে দিচ্ছে না মানুষজনেরা। যারা যারা চায় না এই মন্দির হোক, তারা কিসের ভিত্তিতে এত বদনাম দেয়, কিসের ভিত্তিতে এত ভণ্ডামির কথা বলে, যেখানে ভক্তরা নিজের মুখেই স্বীকার করেছে যে এখানে কোনো কিছু ভণ্ডামির ব্যাপার না, যা কিছুই করতো আমাদের কৃষ্ণকালী মায়ের জন্য, সেই সব ভক্তরা তারা নিজের মুখেই বলেছে, তারা নিজে থেকে মায়ের জন্য তারা করতো, নিজের থেকে। মঙ্গলা মা কখনোই তাদেরকে কোনোদিনও জোর করেনি। তাহলে এত কথা কেন উঠছে, কেন মন্দির করতে দেওয়া হচ্ছে না মঙ্গলা মাকে? আজ পুরোপুরি লড়াই করতে করতে সেই মানুষটা ভেঙে পড়েছে। তো চলো এবার মঙ্গলা মায়ের মুখ থেকেই তোমরা শুনে নাও মঙ্গলা মা কি বলতে চাইছে, সকলকে কি বলতে চাইছে, সকল ভক্তদেরকে কি বলতে চাইছে মঙ্গলা মা, আর কতটা ভেঙে গেছে, কান্নায় ভেঙে পড়ছে, তোমরা নিজেরাই একবার শুনে নাও এবং দেখে নাও।
আজকে আমি হেরে গেলাম, ধরো আমি সবার কাছ থেকে হারিয়ে গেলাম, ধরো আমি সবার কাছ থেকে হারিয়ে গেলাম, যেমন ছিলাম তেমনই থেকে গেলাম। আমি তোমাদের বলছি, যদি কৃষ্ণকালী মা হারিয়ে যায় সবার কাছ থেকে, আবার যেমন ছিল তেমন যদি হারিয়ে যায়, এখানে দেখো ভক্তরা, এখানে এখানে কাদের কথা খাটে জানো? যারা অনেক বড় বড়, অনেক যাদের ক্ষমতা, তাদের কথাই কিন্তু খাটবে এখানে। কারণ আমাদের মতো সরল সাধারণ মানুষের কথা কিন্তু খাটবে না। আজ লড়তে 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 আমি সত্যি খুব ক্লান্ত হয়ে পড়েছি। দেখো না কোনো ভক্ত, যদি তোমরা মাকে নিয়ে যেতে পারো, দেখো না, যদি তোমরা মাকে নিয়ে যেতে পারো, মাকে একটা ভালো স্থান দাও না ভক্তরা তোমরা। সত্যি যদি আমি হেরে যাই, কারণ যাদের ক্ষমতা আছে তারা সবকিছু পারে। এখন এখন ভগবানের থেকেও মনে হয় মানুষের ক্ষমতাটাই বেশি, মানুষের ক্ষমতাটা অনেক বেশি। কারণ মা আজকে দেখো, মানুষ যা বলে তাই হয়। ভগবানের ভগবানকে দাবিয়ে রাখার অনেক কিন্তু ক্ষমতা আছে, অনেকেরই ক্ষমতা আছে। তোমরা যদি কেউ পারো, কোনো ভক্তদের মধ্যে যাদের ক্ষমতা আছে, তারা কৃষ্ণকালী মাকে জায়গা দিতে পারো, তোমরা দিতে পারো, নিয়ে যেতে পারো তোমরা। কারণ যেখানেই মা যাবে সেখানে আমি যাবই। যদি কোনো ভক্তের লাইফের মধ্যে আজকে বললাম, যদি কোনো ভক্তের কোনো ক্ষমতা থাকে মাকে এমন জায়গায় নিয়ে যাতে কোনো সমস্যা না হয়। যেখানে মা যাবে সেখানে আমি যাব। মা তোমাদের জন্য এসেছে, মা আমার একার নয়, মা সবার, মা সবার। এখানে পাপীদের জয় খুব হয় মা, সত্যের জয় হয় মা খুব কম, খুব কম। পাপীদের জোর সব কিছুই হয়, সত্যের জয় কিন্তু খুব কমই হয়। আজ দেখো মা, তোমরা সবাই জানো আজকে আজকে মাকে যেখানে রাখার কথা সব ঠিকঠাক হয়ে গেল, তাতেও এখনো লড়াই করতে হচ্ছে আমাকে। যেন আজকে কটার সময় বেরিয়েছি ঘর থেকে, সেই ভোরবেলায় উঠে সকাল সকাল থেকে আজ বেরিয়ে এই আসলাম। সকাল থেকেই কিন্তু আজ লড়ছি, সকাল থেকেই লড়ছি। কেন না একটা মায়ের মন্দিরের জন্য। আজকে সত্যের জয় খুব কম হয় ভক্ত মায়েরা বাবারা, সত্যের জয় খুব কমই হয়, কারণ অসুরদের পাপীদের ক্ষমতা এখন বেশি হয়ে গেছে। তাই মা, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের নাম জপ করো। যদি মায়ের মন্দির না, ঠিক আছে মা, রাখছি তো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। লড়াই আমার একার, লড়ে যাচ্ছি এখনো, লড়ে যাব, কারণ আমার ভেতরে আজ বুক ফাটা কান্না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। আচ্ছা রাখছি মা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
যার মুখে সবসময় হাসি লেগে থাকতো, আজ তার চোখে জল। সে আজ কাঁদছে। কেন কাঁদছে? শুধু একটা মায়ের মন্দির, আর কিছুই না। চেয়েছে শুধু একটা মায়ের মন্দির যাতে হয়ে যায় ভালো মতন একটা মায়ের মন্দির, যেখানে আমাদের কৃষ্ণকালী মা থাকতে পারে, যেখানে ভক্তরা আসতে পারে মায়ের দর্শনে। সেই মন্দির হতে দিতে চাইছে না কেউ, এত বাধা দিচ্ছে। আজ দেখতেই পাচ্ছ মঙ্গলা মা কতটা ভেঙে পড়েছে যার জন্য। তো আমি আমার ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখন সত্যের যুগ অনেকটাই কমে গেছে। তাও আমি বলবো যাদের কাছে ক্ষমতা আছে, যারা পারবে যে এই সমস্যা সমাধান করতে, তোমরা সবাই এগিয়ে আসো, তোমরা সবাই সাথে থাকো, যাতে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির হয়।
যাতে মঙ্গলা মায়ের স্বপ্ন পূরণ হয়, হাজার হাজার লাখো লাখো ভক্ত বিশ্বাস জয় হয়। তো সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই একজোট হয়ে থাকো আর প্রার্থনা করো যাতে মায়ের মন্দির তাড়াতাড়ি হয়ে যায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তো ফ্রেন্ডস, ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সবটাই শুনতে পেলে মঙ্গলা মায়ের মুখ থেকে কতটা ভেঙে পড়েছে, সবটাই তোমরা জানলে শুনলে। এটাই বলবো, সবাই একজোট হয়ে থাকো, সবাই মায়ের পাশে থাকো। তো আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। বলবো বেশি করে করে ভিডিওটা শেয়ার করে দাও সবার মধ্যে, সবাইকে দেখার সুযোগ করে দাও, এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। পরের ভিডিওতে আবারও তোমাদের সামনে ফিরে আসছি আগামীকাল। আজকের মতন ভিডিওটা এই অবধি রাখলাম। খুবই খারাপ লাগছে ভিডিওটা দেখে, আমি জানি তোমাদেরও খুব খারাপ লাগছে। তো চলো, এরপরে আর কিছু বলার নেই। আমরা আশা রাখছি যে ভালো একটা খবর পাবো, আমরা সবাই আশা রাখছি। আর মায়ের তো আশীর্বাদ আছে, দেখা যাক মা কতদূর কি করতে পারে। আমরাও সেই আশায় থাকি। অবশ্যই মঙ্গলা মায়ের তরফ থেকে কোনো আপডেট দিলে আমি তোমাদেরকে জানাবো ফ্রেন্ডস। আর কি হলো না হলো সবটাই তোমাদেরকে আমি জানিয়ে দেবো আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর পাশে থাকো। আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই সুস্থ থাকো এবং ভালো থাকো, আর বেশি বেশি করে মায়ের নাম জপ করতে থাকো, আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিতে একদম ভুলবে না। তো চলো আজকের মতন টাটা।